হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। নতুন আরও একটি মাছ ধরার ভিডিও নিয়ে আসলাম। আজকে বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ। তো আজকে জাল চাওয়া দিতে যাচ্ছি আমরা আমাদের বিলে। দেখতেছেন খুব সকাল সকাল। আর কিনার দিয়ে ধান ক্ষেত হালকা হালকা নিচে পড়তেছে, রোদটাও এখন ওঠে নাই। আরেকটা জিনিস দেখাই, এই যে কি পরিমাণ নিচে পড়তেছে আপনারা দেখতেই পারতেছেন। ধান ক্ষেত অনেক পরিমাণ নিচে পড়তেছে। এই যে প্রতিটা ধানে নিচে আছে দেখতেছেন। তো আমরা আমাদের নেট জাল আছে সেটাকে চাওয়া দেব, বাট শীতের দিনে পানি শুকিয়ে গিয়েছে বিলে, হালকা পানি আছে। তো এর ভিতরে চলে যাচ্ছি, দেখবো যে মাছ পড়েছে কিনা। তো বন্ধুরা আপনারা সাথে থাকেন, ভিতরে আছি, আপনাদের আরেকটু দেখাই। এই যে কত কম পানি, আর এখান দিয়ে দেখতেছেন এই যে কিছুটা উপর দিয়ে পুরাটা শুকিয়ে গিয়েছে গা। তো আমাদের বিলটা, আর এই যে এখান দিয়ে খুব কম পানি, এটাও শুকায় যাইতেছে। বিল আস্তে আস্তে শুকিয়ে গেলে এখানে চাষাবাদ করা হবে। তো আমাদের নেট জালটা পেতেছি, দেখবো যে আজকে মাছ পড়েছে কি।
দেখতেছেন আমাদের সূর্যটা এখন উঠে গিয়েছে বিলে, আর আমাদের বিলের ভিউটা দেখতেছেন। তো আমাদের এই জালটা এই যে দেখতেছেন, এখন আমরা পুরোটাই চাওয়া দিয়ে দিয়েছি। তো এখন চলে যাব উপরে। তো উপরে গিয়ে আপনাদের মাছগুলো দেখাবো কীরকম মান আমরা কীরকম মাছ পেলাম আজকে দোয়ার জালে। দেখতেছেন পুঁটি মাছ পেয়েছি আজকে বেশ কিছু। তো দেখতেছেন আমাদের বিলটা। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনের মতো বিদায় নিচ্ছি।